খানাকুলে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়ে সব রকম সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন প্রশাসনিক আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। পাশাপাশি তাঁদের পাশে দাঁড়িয়ে কাজ করে চলেছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। পিছিয়ে নেই বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ। শুক্রবার আরামবাগ গার্লস হাই স্কুলের পক্ষ থেকে খানাকুলের বন্দর এলাকায় বানভাসি মানুষদের হাতে শুকনো খাবার তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন স্কুল পরিচালন কমিটির সভাপতি স্বপন নন্দী, প্রধান শিক্ষিকা রাজশ্রী দে ছাড়াও অন্যান্য শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী এবং বিশিষ্ট মানুষজন।
আচ্ছা, ছাতু দেওয়া হচ্ছে। হ্যাঁ, ছাতু দেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনাদের স্কুলের পক্ষ থেকে, আরামবাগ গার্লস স্কুলের পক্ষ থেকে আপনাদের ছাত্ররা, দিদিমণিরা থানায় যে বন্দর যেটা আছে, সেই বন্দরেতে বন্যাত্রাণ দিতে যাওয়া হয়েছিল আরামবাগ গার্লস স্কুলের পক্ষ থেকে। আমাদের দিদিমণিরা ছিলেন, শিক্ষক শিক্ষিকারা ছিলেন, এলাকার বিশিষ্ট জনেরা ছিলেন। শুকনো খাবার আজকে ওখানে 500 জনকে দেওয়া হলো। আরামবাগের জন্য আমাদের হেডমিস্ট্রেস আছেন, আমাদের দিদিমণিরা আছেন, আবু আছে, আমরা সকলে এসেছি ম্যানেজিং কমিটির তরফ থেকে। আচ্ছা, আমরা কি কি দিচ্ছি? মুড়ি দিচ্ছি, এই যে মুড়ি দেওয়া হচ্ছে। ম্যাডাম আসুন, ম্যাডাম আসুন, কি কি দিচ্ছে বলুন। আচ্ছা, ওটা রাখুন, রাখুন। মুড়ি আছে, আচ্ছা, ছাতু দেওয়া হচ্ছে। হ্যাঁ, ছাতু দেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনাদের স্কুলের পক্ষ থেকে, আরামবাগ গার্লস স্কুলের পক্ষ থেকে আপনাদের ছাত্ররা, দিদিমণিরা গণেশ ছাতু এক প্যাকেট আর চিনি দেওয়া হচ্ছে বন্যা দুর্গতদের। আচ্ছা, এটা দেখো।
তুমি চেক করবে।
আচ্ছা,
চলো।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার favourite pre school.